হ্যালো বন্ধুরা, আমার সাথে যেটা হয়ে গেল সে ভিডিওটা তোমার সাথে পোস্ট করলাম। তো ব্যাপারটা একটু তোমাদেরকে বলি। আমার ছেলে দুটো মানে দেখো, এই দেখো আমার দুটো বাচ্চা দেখো ঘুমাচ্ছে। আমার কী হয়েছে ব্যাপারটা, সকালবেলা থেকে মানে এত গরম পড়েছে তো আমার বোন আর দিদি ওরা একটু কাঁচরাপাড়া গেছে। তো আমার যেহেতু এখন তোমরা জানোই যে আমি শাড়ি নিয়ে কত ব্যস্ত রয়েছি, আমি নিজে ডেলিভারি করতে যাই, আমি ব্যবসা করি, আমি তো অনলাইন ডেলিভারি করছি। আর আমার হচ্ছে মিশো আর ফ্লিপকার্ট থেকে আমার প্রচুর ড্রেস আসে। তো আমি ভেবেছি কি যে আমি না মাই অর্ডারটা চেক করিনি, তো আমি ভেবেছি কি আমার সত্যিই কোনো পার্সেল হয়তো এসেছে। আমি হয়তো অনেক সময় হয় না যে 15-20 দিনও হয়ে যায় এক একটা ডেলিভারি হতে। তো আমার না মাথায় নেই, আমি রান্না করেছি, রান্না করে আমি রোদের মধ্যে গেছি আমার ছেলেকে আনতে, ছেলেকে ওখান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে যে বাড়িতে মানে ড্রেসটা ওর খুলছি তখন একটা ফোন আসলো যে আপনার হচ্ছে একটা স্বাগত চক্র আপনার ডেলিভারি আছে। বলছি হ্যাঁ আমার, বলছে কী ডেলিভারি আছে? বলছে কি আপনার একটা ড্রেস কোনো কিছু ডেলিভারি আছে। তো আমি না মাথায় খেললো না, আমি বলছি তাহলে ঠিক আছে আসুন আমাদের বাড়িতে। এবার আসলো, আমার ঠিকানা বললাম, আসলো। আসার পরে আমি এতটাই মানে গরমে ব্যস্ততার মধ্যে আমি না সচরাচর ঘরে এসেই খুলি। তো আমি ভেবেছি মনে হয় এসছে হয়তো আমার কোনো অ্যাপসের থেকে এসেছে। তো আমি ডেলিভারিটা আমাকে আমি বললাম কি আমি অনলাইন পেমেন্ট করবো। অনলাইন পেমেন্ট আমি করলাম। তো অনলাইন পেমেন্ট করে আমি ঘরে ঢুকেছি, উনিও মানে বেরিয়ে গেছে, আমিও ঢুকেই দেখছি কি প্যাকেটটা খোলা। আমি মানে এতটাই বোকামিটা আমিই করেছি। কেন বোকামিটা করেছি? আমি বিশ্বাস করেছি, আমি বিশ্বাস করে আমি ঠকেছি। ঠকেছি তো কি হয়েছে ভাই, 800 টাকার ওপর দিয়ে ঠকেছি ভাই, 8 কোটি 8 লাখ তো ঠকিনি। আর যারা ঠকিয়েছে তারা একদিনই ঠকাবে, ঠিক আছে, বারবার তো ঠকাবে না। তো দেখো তারপরে দেখো তারপরে আমি দেখো আমি কি বলবো, মানে সংসারে মানুষদের যেটা হয় চাপ। তারপরে এই যেরকম এই দেখো পার্সেলটা এরকম করে আসলো, আমি দেখছি অলরেডি খোলা, তারপরে স্লিপটা ভেতরে রয়েছে। তো তারপরে দেখো এটা আমি কোথায়, তোমরা যে বলছো আমি অর্ডারটা ব্যাক করবো, কোথায় ব্যাক করবো? অর্ডারই তো হয়নি, তা কোথায় আমি ব্যাক করবো? ঠিক আছে। তো এটা আমার নাম্বার থেকে হয়তো এখন পুজোর টাইম, মানে আমার যেহেতু অ্যাড্রেস নাম্বার তো একমাত্র মিশোতে আর ফ্লিপকার্টে, অ্যামাজনেও ছিল, আমার অ্যামাজনটা এখন নেই। তো আমি তো করি, আমি তো ড্রেস আমি তো অনলাইনে করি, আর আমি তো নিজেও অনেক রিসেলিং করেছি। তো সেখান থেকে আমার নাম্বার নিয়ে অ্যাড্রেস নিয়ে আমার সাথে হ্যাক করে দিয়ে গেল, দিয়ে গেল, দিয়ে গেল, ভালো হলো। তো তোমাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম, আর গালাগালিটা এই জন্যই করলাম, ভেতরে প্রচণ্ড কষ্ট হলো। আর যারা এটাকে নিয়ে ফান করছো তাদের ব্যক্তিগত ব্যাপার, কেন বলো তো, কাউকে আমি কিছু বলতে পারবো না, কেন সোশ্যাল মিডিয়া সবার জন্য, সবার বক্তব্য রাখার অধিকার আছে। আমার এটাই বক্তব্য ছিল, তোমরা প্রত্যেকেই যারা অর্ডার আসবে সামনে খুলে দেখে তারপরে পেমেন্ট করবে। যে ভুলটা আমি করলাম জীবনেও আর কোনো দিনে ভুলটা হবে না আমার। তো একটা শিক্ষা পেলাম।
অনেক ভিডিও দেখেছি এরকম হয়েছে, কিন্তু আমার সাথে এটা আজকে রিয়েল হয়ে গেল। আর তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, তোমরাই বিচারটা করো। আর একটা কথা বলি, হ্যাঁ সত্যি মানুষের 1 টাকা চলে গেলেও না তার জ্বালা আছে, কেন যারা কষ্ট করে রোজগার করে, যারা নিজেকে নিজের পরিশ্রম নিজের রক্ত বিন্দু দিয়ে রোজগার করে। তোমরা অনেকেই জানো যে আমি লাইভও আসতে পারছি না, আমি কতটা কষ্ট করি। আমি রোদের মধ্যে রোদ পুড়ে আমি আমার বরের একটা ভাঙা এমএট্রি গাড়ি করে আমি ডেলিভারি দিতে যাই, ঠিক আছে। তারপরে আমার জামাইবাবুকে একটা গাড়ি আমাকে ব্যবস্থা করে দিল আমার বড় জামাইবাবু। তারপরে যেহেতু আমার বড় জামাইবাবুর গাড়ি ব্যবসা আছে, তো সেখান থেকেও আমাকে অনেক রিস্কে আমাকে বেরিয়ে বেরিয়ে আমাকে কাজগুলো করতে হয়। তো এটা যারা ভাবছো যে হয়তো, আর আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি সব কিছু তোমাদের শেয়ার করি, আমার শেয়ার করার অধিকার আছে, আমার সেটা আমি নিজেকে মনে করেছি তোমাদের সাথে আমার উচিত তোমাদের সাথে শেয়ার করার, তাই এটা শেয়ার করলাম। ভিডিওটা আমি পোস্ট করে দিচ্ছি, কিন্তু একটা কথা তোমাদের বলবো, যখনই কোনো তোমরা কিছু বুক করবে, যতই যেখান থেকেই হোক, তোমরা এটা খুলে দেখে নিয়ে তারপরে তোমরা পারচেজ করবে, তারপরেই তোমরা টাকাটা পেমেন্ট করবে। তো এটাই বলে দিলাম। আর যারা অনলাইনে আগে পেমেন্ট করে দিচ্ছ, বাড়িতে আসছে, তো তারা পুরো ডিটেলসের অ্যাড্রেসটাও নিয়ে নেবে, তার ডিটেলস ফোন নাম্বার, কেন ডেলিভারি হয়ে যাওয়ার পর সেসব নাম্বারগুলো সব বন্ধ হয়ে যায়। তো আমার এটাই তোমাদেরকে সবাই সাবধান করার জন্য ভিডিওটা করা। আমার 800 টাকা গেছে, আমার তাতে আমার কপাল যায়নি, একবার গেছে, আর কোনোবার যাবে না, ঠিক আছে। ওরম হাজারো 800 টাকা আমি গায়ে রক্ত বিন্দু জ্বলিয়ে আমি রোজগার করে নিতে পারবো, ঠিক আছে, সুকর্ম করে, কোনোদিনও কুকর্ম করবে না। আমিও ডেলিভারি করি, আমিও অনলাইন বুক, আমার শাড়ি যাচ্ছে, আমি নিজে যাচ্ছি, আমি নিজে যাই, তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমি নিজে যেখানে যাচ্ছি সেখানে আমি ডেলিভারি করছি, মাল দেখাচ্ছি, সব রকমভাবে আমি করছি। আমি প্রচুর পরিশ্রম করতে পারি, আমি যেমন চোপাধারী, আমি যেমন ঝগড়া করতে পারি, আমি পরিশ্রম করতে পারি, আমার রক্ত বিন্দু দিয়ে আমি কাজ করতে পারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।